Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গ সরকারের group d কর্মীদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকার group d কর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে অর্থাৎ GPF অ্যাকাউন্টে সুদের টাকা জমা দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। 2024-25 এই অর্থবর্ষের জন্য এই সুদ দেওয়া হয়েছে। এই ভিডিওটিতে আমরা সে সমস্ত খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করছি এবং কিভাবে আপনি আপনার GPF স্টেটমেন্ট ডাউনলোড করবেন, কত পার্সেন্ট সুদের হার রয়েছে সেই বিষয়ক তথ্য দেওয়ার চেষ্টা করব এবং group d কর্মচারী কতজন এই সুযোগ বা এই সুবিধা পাবেন বা দেখতে পাবেন, কত সংখ্যা রয়েছে সেই বিষয়কও তথ্য দেওয়ার চেষ্টা করব। পশ্চিমবঙ্গ সরকারের পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স অধিকরণ তার দ্বারা যে নোটিশ 28শে জুলাই 2025 তারিখে জারি করা হয়েছে এবং সেই নোটিশ নম্বর রয়েছে 499/DPPG/Group D অর্থাৎ GRD GPF। সেই অনুসারে রাজ্যের 36,312 জন group d কর্মচারীর GPF অ্যাকাউন্টে বার্ষিক সুদ জমা করা হয়েছে। সুদের হার কি রয়েছে? 2024-25 অর্থবর্ষের জন্য এই জিপিএফে সুদের হার 7.1% নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ 7.1% হারে 2024-25 অর্থবর্ষের জন্য জিপিএফের সুদের হার পাচ্ছেন। মোট জমা হওয়া সুদের পরিমাণও বা কত? সমস্ত group d কর্মীদের অ্যাকাউন্টে মোট 101,76,27,253 টাকা জমা করা হয়েছে। উপভোক্তার সংখ্যা রয়েছে 36,312 জন, অর্থাৎ group d কর্মচারী রয়েছে। এই সুদের ফলে রাজ্যের মোট 36,312 জন group d কর্মচারী উপকৃত হয়েছেন। যে বিষয়টি স্পষ্ট হচ্ছে, সংশ্লিষ্ট বিভাগগুলিকে তাদের সিস্টেমে এই সুদের পরিমাণ যাচাই করে নেওয়ার জন্য অনুরোধও করা হয়েছে এই নির্দিষ্ট বিজ্ঞপ্তি অনুসারে, এবং যাতে প্রতিটি কর্মীর অ্যাকাউন্টে সঠিক তথ্য দেখা যায়, কোনো প্রকার অসঙ্গতি না দেখা যায়। কোনো প্রকার অসঙ্গতি হলেই সেই বিষয়ে দ্রুত সমাধানের জন্যও ডিপিপিজি পশ্চিমবঙ্গকে জানানোর নির্দেশও দেওয়া হয়েছে। কিভাবে group d কর্মীরা এই GPF অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করবেন? group d কর্মীদের এই GPF এখন ডিরেক্টর অফ পেনশন এবং প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স অর্থাৎ ডিপিপিজি যেটা বলা হচ্ছে বারবার, এই সংস্থার দ্বারাই পরিচালিত হয়। কর্মীরা Paschimbanga integrated financial management system অর্থাৎ WBIFMS পোর্টালের মাধ্যমে খুব সহজেই তাদের GPF অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করতে পারেন। কয়েকটি স্টেপ রয়েছে, অবশ্যই স্টেপ বাই স্টেপ সেই পদ্ধতিগুলি অনুসরণ করতে হবে এবং তবে কিন্তু আপনি এটি ডাউনলোড করতে পারবেন। WBIFMS পোর্টালে প্রথমেই আপনাকে যেতে হবে, যে কোনো ব্রাউজার থেকে যেতে পারেন। গুগলে গিয়ে WBIFMS লিখুন অথবা wbifs.gov.in এটি লিখুন এবং তারপরে আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে গেলেন। এরপরে লগ ইন করতে হবে, অর্থাৎ আপনার এমপ্লয়ি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পোর্টালে লগ ইন করতে হবে। যদি আপনার রেজিস্ট্রেশন না করা থাকে তবে সবার আগে আপনি রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করুন এবং HRMS যে মডিউল সেটা খুলতে হবে। লগ ইন করার পর বিভিন্ন মডিউলের মধ্যে থেকে এই HRMS এই মডিউলটি আপনাকে বেছে নিতে হবে এবং GPF সেকশানে আপনাকে যেতে হবে। অর্থাৎ HRMS মডিউলের বাদিকে একটা মেনু দেখতে পাবেন, সেই মেনু থেকে আপনাকে GPF অপশানে ক্লিক করতে হবে। তাহলে GPF সেকশানে আপনি প্রবেশ করলেন। এবার রিপোর্ট অপশান যেটা রয়েছে সেটাকে বেছে নিতে হবে। অর্থাৎ GPF মেনুর মধ্যে রিপোর্টস বলে একটি অপশান দেখতে পাবেন, সেই রিপোর্টস অপশানে আপনি ক্লিক করবেন এবং রিপোর্টসের মধ্যে GPF অ্যাকাউন্ট স্টেটমেন্ট অপশানটি আপনি দেখতে পাবেন। GPF অ্যাকাউন্ট স্টেটমেন্ট এই রিপোর্টসের মধ্যে রয়েছে এবং রিপোর্টসে প্রথমে ক্লিক করলেন, তারপরে এই রিপোর্টসের মধ্যেই GPF অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখতে পাবেন অপশানটি, সেখানে গিয়ে ক্লিক করুন। এবার আপনাকে অর্থবর্ষ অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার সেটাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ যেমন 2024-25 সিলেক্ট করলেন এবং সব তথ্য আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর ডাউনলোড বাটনে ক্লিক করলেই আপনার GPF স্টেটমেন্ট PDF আকারে ডাউনলোড হয়ে যাবে। এই স্টেটমেন্টে আপনি আপনার জমা হওয়া টাকা, নতুন জমা হওয়া সুদ এবং মোট ব্যালেন্সের সমস্ত বিবরণ দেখতে পাবেন। সরকারের এই পদক্ষেপে group d কর্মীদের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে এবং তারা সহজেই তাদের সঞ্চয়ের উপর নজর রাখতে পারবেন, দেখতে পারবেন কত টাকা সঞ্চয় হলো, কত সুদ পেলেন, সমস্ত বিষয়ে একটি তথ্য, পূর্ণাঙ্গ তথ্য এখান থেকে আপনারা পেতে পারেন। কোনো রকম অসঙ্গতি হলে, অসঙ্গতি যদি দেখা যায় তবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যে DPPG অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স অধিকরণে। এবং যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটিও আপনারা ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন, সাইট থেকে দেখে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি খুব ভালো করে পড়ে নিন এবং বিজ্ঞপ্তির নম্বর রয়েছে 499/DPPG/GRD GPF, অর্থাৎ GRD অর্থাৎ group d, GRD GPF। সেই অনুসারে রাজ্যের 36,312 জন যে group d কর্মচারীরা GPF অ্যাকাউন্টের বার্ষিক সুদ সেই বিষয়ে তথ্য পাবেন, সেই অবশ্যই তার আগে আপনারা কিন্তু এই নোটিফিকেশনটি খুব ভালো করে দেখে নিন। এই ভিডিওটি কেবলমাত্র প্রাথমিক ধারণা দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে এবং প্রাথমিক তথ্য পেরোনোর জন্যই তৈরি করা হয়েছে। অবশ্যই অফিসিয়াল সাইট থেকে আপনারা পূর্ণাঙ্গ যে নোটিফিকেশন সেটি দেখে নিন এবং পরবর্তী স্টেপগুলি আপনারা অনুসরণ করে যে GPF স্টেটমেন্ট সেটিকে ডাউনলোড করে নিতে পারেন। এবং যদি মনে হয় এই GPF স্টেটমেন্ট ডাউনলোড করতে কোনো অসুবিধা হচ্ছে আপনাদের, অবশ্যই আপনারা কিন্তু এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সহযোগিতা নিতে পারেন, বা যে এই বিষয়টি সম্পর্কে জানে তার সহযোগিতা নিতে পারেন, নিয়ে এই GPF স্টেটমেন্ট আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং পূর্ণাঙ্গ যে তথ্য সেই বিষয়ে অবগত হতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি অবশ্যই তথ্য সমৃদ্ধ যদি মনে হয় আপনার, একটি লাইক এবং কমেন্টে আপনার মতামতও জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।